পুরো একটা চামলক একটা বাবের গাড়ি, অসাধারণ ফ্রেশ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 রনিকার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের স্পেশাল হলো গা হুন্ডা গ্রেস 2017 নিউ শেপ এবং 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন এবং অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো একটা ভাবের গাড়ি। হেডলাইটে দেন প্রোডাকশন হেডলাইট, ফগ লাইট, সামনে অসাধারণ একটা নিকেলের গ্রিল, নাম্বার প্লেট 49 সিরিয়াল, সামনে একটা বাম্পার লাগানো আছে, হেডলাইট একবার পুরো একটা চামলক একটা ভাবের গাড়ি, অসাধারণ ফ্রেশ। গাড়ির ভিতরে দেখবেন একবারে কালা তাজমহল, মনে করেন ব্ল্যাক কালারের তাজমহল ভিতরে দেখেন, একবার অসাধারণ ফ্রেশ।
একেবারে ভালোবাসা তাজমহল।
হ্যাঁ, ব্ল্যাক কালার ভালো কালার ভালোবাসার তাজমহল।
ওকে, অসাধারণ গাড়ি,
সবসময় হয় লোকা মেরুন কালারের ভালোবাসা, এখন ব্ল্যাক কালারের ভালোবাসা। দেখেন ভালোবাসার মাথা নষ্ট, কালা গলার মালা মার, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো। ভিতরটা দেখাই আগে, মাথাটা নষ্ট, ভিতর দেখেন একবারে অনেক স্পেস আর অরিজিনাল অবস্থা আছে।
অনেক স্পেস,
দেখেন একবার মেডিসিন মুডিসিন যা যা লাগে সব এভরিথিং আজির।
আর শেপটা খুব সুন্দর।
একবার শেপটা একটা পুরো বাবের শেপ। এই গাড়ি যে কোনো জায়গায় লয়ে যাবেন, মনে করেন একটা ইজ্জত পাবেন, মাথাটা নষ্ট, একবারে ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি।
জি জি,
এই গাড়ি যে দেখবেন সে জিতবেন, যে কিনবেন সে জিতবেন। আর ভিতর দেখেন একবারে অসাধারণ ফ্রেশ, ভিতরে বইবেন মনে করেন বিগ বস থাউকের মতন
আর এসি তো একদম
একবারে। প্রত্যেকটা দরজার ভিতরে টুইটার আছে, সাউন্ড সিস্টেম বাজাইবেন মনটা শান্তি হয়ে যাবে পুরো। এই মনে করেন যে ভাব আসবে মনের ভিতরে, ভাব ভাব
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
একবার অরিজিনাল, সামনে পিছিয়ে গ্লাস পুরো অরিজিনাল, একবার প্যাকেট একটা গাড়ি। দেখেন ইঞ্জিন একবারে মাথা নষ্ট, সিসি 1500, 100 100 গাড়ি, একবারে যা আছে এভরিথিং ফ্রি, একবারে নতুনের মতো একটা বাপের গাড়ি।
সিসি হচ্ছে 1500 ভাই, চেসিস মাস্টার এভরিথিং।
2017 নিউ শেপ, 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন, 49 সিরিয়াল, সামনে অসাধারণ একটা বাপের গাড়ি, 100 100 গাড়ি, যে কিনবেন সে জিতবেন।
দামটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছিল গা 19,50,000 টাকা আজকের প্রাইসে, আসলে বিশেষ ছাড় আছে, এমন গরুও কিনে ঈদের ঠিক নেই, ঈদের আগে কিনলে।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।